হ্যালো ফ্রেন্ডস, তো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তার সঙ্গে শুভ সকাল সব বন্ধুদের। তো ছেলে তো স্কুলে পাঠিয়ে দিলাম একটু আগেই, আর এবারে মানে একটা যুদ্ধ শেষ হলো, এবার আরও যুদ্ধ তৈরি আছে আমার জন্য, প্রস্তুত হচ্ছি। তো এখনও ঘরের কিছু কাজ হয়নি, কাজগুলোকেই বলছি আর কি। তো করবো এবার আস্তে আস্তে, কাচাকুচিগুলোও করছি। তো মেশিনে কিছু জামা কাপড় দিয়ে দিয়েছি, তো সেগুলো এখন কাচাকুচি করবো টুকটুক করে, সেগুলোকে আবার ধোয়া, শুকনো করতে দেওয়া, তারপরে তো আছেই কাজ, ঘর দাবা মোছা, তো এই এখন চলতে থাকবে। আর বন্ধুরা তোমরাও পাশে আছো, তো থেকো। ও হ্যাঁ, জলটা নিয়ে এসেছি, জলটার কথা মনেই নেই, খাবো ভুলেই গেছি তোমাদের সাথে গল্প করতে। সকালবেলায় উঠে তাড়াহুড়ো করে কাজ বাজ সারতে সারতে মানে এক গ্লাস জল খাবো তো ধীরে সুস্থে সেটা খাওয়ার আর সময় মানে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে খাই জল, সামান্য হয়তো খেলাম। আমি আবার তাড়াহুড়ো করে খেতে পারি না, এক গ্লাস জল নেব, একটু রয়ে বসে খাই। খাবারই বলো আর জলই বলো, যাই হোক, অনেকে যেরকম বসে ওঠে তো। আর আজকে জানো তো ওই পুদিনা পাতার গাছের কিছু ডাল ছেঁটে এরকম একটা গ্লাসে বসিয়ে রেখেছি, সেইটা থেকে আবার দেখছি শিকড় বার হয়ে গেছে। ওর বাবাই বলেছিল যে আমার বর, যে ওইটা বসিয়ে রাখবে, যে গাছটা আছে এখন সেটাও ওইভাবেই কিন্তু করা, বাজার থেকে কিনে এনেছিল, তো সেটাকে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিতে শিকড় বেরিয়ে বেরিয়ে গেছে, তো সেটাকেই আবার টবে দিয়ে দিতে মানে এখন তো পুরো গাছ হয়ে গেছে। আবার ওখান থেকেই ডাল কিছু কেটে আবার এতে দিয়ে দিয়েছি, মানে গ্লাসে এরকম দিয়ে, আর দেখছি তার ভেতর থেকেও সেইগুলোকেও এখন হচ্ছে টবেতে ট্রান্সফার করতে হবে। তো আজকে ভাবছি করব, দেখি ছাদে যদি কোনো খালি টব থাকে তো সেটাকে নিয়ে এসে ওটাকে বসিয়ে দেবো। তো দেখাবো তোমাদের অবশ্য কীরকম কী করছি। তো চলো বন্ধুরা।
তো চলো বন্ধুরা আসছি, তারা দেখতে থাকো আর সঙ্গে থাকো। অবশ্যই অবশ্যই যারা নতুন বন্ধুরা দেখছো আমাকে, আমার ভিডিও অবশ্যই ফলো করে দিও যদি ভালো লাগে। তো এটাই বলার, প্রতিদিনই বলি, তো সেরকমই আরও একবার বলে দিলাম। আর আমার piyali piya vlog channel আছে ইউটিউবে, তো সেটাকেও তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, ওখানেও দিই ভিডিও শর্টসের মাধ্যমে। তো বন্ধুরা আসছি।
ফ্রেন্ডস দেখো স্নান হয়ে গেছে, চলে এসেছি, এবার পুজো করবো। আর তোমাদেরকে তার আগে একটা জিনিস দেখাবো। তো বলছিলাম পুদিনা গাছটাকে টবে ট্রান্সফার করে দেবো, এই যে এটা আর একটা, আর এটাতে ট্রান্সফার করে দিয়েছি। দেখি ওটা কতটা কি গ্রোথ হয়। আর এখানে আরও টব রয়েছে, তো দেখি ওর থেকে আবার এদিকে করে দেব যদি ওটা পারে। তো দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, এই যে সবে পর্দা খুললাম। আমার সাথে সাথে তোমরাও দেখ, আমি তো সকালবেলা উঠেই দেখি, তো তোমাদেরকেও রোজ একটু আমাদের রাধাকৃষ্ণের দর্শন করিয়ে দিই। তো এখন পুজো সারবো, তো আসছি বন্ধুরা।
তো দেখো ফ্রেন্ডস রান্নাঘরে চলে এসেছি। আর আজকে বরবটি আনতে বলেছি, এই ইলিশ মাছের একটুখানি মাথা আছে, এই যে এইটা দিয়ে বরবটি দিয়ে চচ্চড়ি করব। এনেছে আবার ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা কী করবো, ট্যাংরা মাছটা ঝাল করতে হবে। ট্যাংরা মাছ এনেছে, এই এই রকম ট্যাংরা। পরে আসবে ট্যাংরা মাছ। মাছগুলোই এখন ধুয়ে নিচ্ছি। আর হাতে তেল ভর্তি হয়ে গেছে।
তো দেখো ফ্রেন্ডস, রান্না কমপ্লিট। তো দেখাই, দেখো এখানে করেছি, ঝড় উঠছে মনে হচ্ছে। এখানে করেছি বরবটি দিয়ে আলু দিয়ে আর এই ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি মতো। বাবা দাঁড়াও বন্ধুরা, কী রান্না দেখাবো। এদিকে ঝড় উঠে, আর এদিকে হচ্ছে ট্যাংরা মাছটা ঝাল হচ্ছে, আর এই যে ভাত হয়ে গেছে। তো দাঁড়াও আগে গিয়ে জানলাগুলো দিই, এদিকে দড়াম করে আওয়াজ হচ্ছে। তো চলো,
তো দেখো ফ্রেন্ডস, রান্না বান্না হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি তোমাদের। আর দেখো আকাশটা এমন করে এলো, আর ছাদে আমি এই জন্যই জামা কাপড় দিতে চাই না, তো দিয়েছি, শুকনো হয়ে গেছে। তাড়াতাড়ি করে গিয়ে ছাদেরগুলো তুলে নিয়ে চলে এসেছি আগে ভাগে, নালে সব ভিজে যেত। আর বারান্দায় যেগুলো দিয়েছি সেগুলো তো বারান্দাতেই মেলা আছে, তাও ঝাপটায় ভিজে যায়, তুলে নিতে হয়। আর এখন মুখে একটুখানি ডাল বাটা মেখে নিয়েছি হালকা করে, ডালটা পাতলা করে বাটা হয়ে গেছে। তো রান্না বান্না হয়ে গেছে, এখন একটু পাখার তলায় বসেছি, একটু জল খাই। আর তোমাদেরকে ভাত দেখিয়েছি, পেঁপে ভাতেটা দেখানো হয়নি, ডাল সেদ্ধটাও দেখানো হয়নি, তাড়াহুড়ো করে এদিকে জানলা দরজা দিতে চলে এসেছি। তো এগুলোও করেছি, কারণ ঝাল আর চচ্চড়ি ছেলের আবার খেতে একটু অসুবিধা হবে ওই জন্য। তবুও আমাদের সাথেই পাল্লা দিতে চায়, মানে শুকনো শুকনো খাবো, ঝাল ঝাল খাবো, এখন থেকেই করে। তো আমি একটুখানি ঝালটা, তেল মশলাটা একটু ওকে অ্যাভয়েড করে চলাই, কিন্তু তাও খেয়ে নেয়। আমি তো বলি যে এখনও এত খাস না, খাওয়ার বয়স এখন পড়ে আছে, এই বয়স থেকে যদি স্টার্ট করে দিস তাহলে আর বয়সকালে গিয়ে মানে যে বয়সে খাওয়ার সেই বয়সে গিয়ে দেখবি আর খেতে ইচ্ছা করছে না বা ভাল লাগছে না। তো এই ব্যাপার। প্রত্যেক দিন ঠিক এই টাইমটাতেই বৃষ্টিটা আসবে, জানি না কি সিস্টেম আকাশের, মানে ছেলের ছুটি হওয়ার টাইম হবে এই এখন দুটো দশ বাজে, অলরেডি ছুটি হয়ে গেছে, মানে এখন ছেড়ে দিয়েছে। তো এই বৃষ্টিতেই মানে ঠিক ওদের ছুটিটা হবে। ওদের তো টাইম বাই তো টাইম, টাইমটা তো ছুটির টাইম তো হবেই। আর বৃষ্টিটাও ঠিক ওই একই টাইমে আসবে, কালও এসছে, তার আগের দিনও। তো চলো ফ্রেন্ডস আসছি, দেখা হচ্ছে পরে। আর দেখি আজকে হয়তো লাইভে আসতে পারি, ইচ্ছা আছে। অনেক দিনই লাইভ করা হয়নি, তো আজকে হয়তো লাইভে আসবো, ইচ্ছা আছে।